এই যে তেলাপিয়া মাছ, এটা ওই যে ট্যাংরা মাছ, এই যে খয়রা মাছ, এই যে কাটাপোনা। আর এই যে আমি, আর এই যে বসে আছে, আরে মখের মাছ, এই যে এই ও তাকিয়ে আছে এইদিকে, ওই আর একজন বসে আছে। এই যে বৃষ্টি, এটা তলাপাটাকের বাজার। এখন বাজে 1টা।
নিয়ে যাও, 100 টাকা কিলো নিয়ে যাও।
তো ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তুমি আমার আমাদের তলাফটকের বাজার। এই যে তুমি সব ছেড়ে দেবো। হ্যাঁ বলো, কিছু বলো, তুমি বলো তো, সব ছেড়ে দেবো আমি। হ্যাঁ, এত বড় রুই মাছ 120 টাকা করে বেচছে রে, বলো আমি ছেড়ে।
110 টাকা করে দিয়ে দিচ্ছি, আমার কমে কেনা আছে বলে আমি দিয়ে দিচ্ছি, আমার কমে কেনা আছে।
হ্যাঁ হ্যাঁ, 110 টাকা করে।
কেন বেশি পয়সা নিলে কোথায় পয়সা দিতে পারবে না।
হ্যাঁ তাই তো।
এখন সংসারের অবস্থা ভালো না,
এই যে কাতলা, জ্যান্ত কাতলা, 6 কিলো হচ্ছে নাকি এটা?
কম পয়সা আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ,
দেখেছিস আইডিয়া কি আমাদের?
110 টাকা করে দিয়ে দিলাম, বেশি দাম নিলে নেবে না, চলে যাবে।
চলো কাস্টমার চলে যাবে আবার, ঠিক আছে? ওই দেখো আরেকজন বসে আছে, এই যে সতে কাকা। তুমি নিলে মাছটা?
300 টাকা কাঁচা ইলিশ।
বন্ধুরা এই যে আমাদের বাজার, এই যে বৃষ্টি পড়ছে, বাজার খুব একটা ভালো নয়। এই যে আমার আর একটা মৃগেল মাছ পড়ে আছে, এই যে এই মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। 500 সাইজের রুই মৃগেল মাছ পড়ে আছে, আর অল্প কটা মাছ, একটা মাছ পড়ে আছে, হয়ে গেলেই উঠে পড়বো বাড়ি। বুঝতে গেছে। এই যে আমাদের বাজারে গাছ দেখো, কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। এই যে আমাদের এখানে এই ছেলেটা খ্যাপা, ঠিক আছে? এই যে
তুমি পুলিশ হবা?
পুলিশ হবে না, আর একটা আছে না খ্যাপাদা, এই যে এই একটা খ্যাপাদা। এই যে এটা আমার বন্ধুর দোকান, আর এটা হচ্ছে আমার দোকান, ঠিক আছে?
তো কী কী ভিডিও চাও তোমরা বলবে, সেসব ভিডিওগুলো করবো। এই যে এই গাছটা দেখো, আগে ফুল ফুটেছিল আগের বারে সব সুন্দর, এবারে ফুল শুকিয়ে গেছে, ফুল আছে ঠিকই, খুব সুন্দর ফুল দেখো। গাছে জল পেয়েছে আরো ফুটে উঠেছে, গাছে জল পেয়েছে আরো ভালো হয়েছে ফুল, সবুজ কালার, সবুজ কালার। এটা কি কালার এটা? বাজার পুরো ফাঁকা, শুধু আমরা কজনই আছি দোকানদাররা।